এই হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা যারা পিসির জন্য প্যানেল খুঁজতেছো তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের প্যানেল কিন্তু অনেক ভালো এবং সবার থেকে অনেক দামেও কম, মানেও বেশি, ঠিক আছে? আমাদের প্যানেল আপনারা কিন্তু মেন আইডিতে ফুল সেফ ভাবে খেলতে পারবেন, no blacklist issue, no ban issue, no bronze, no teammate, কোনো ধরনের প্রবলেম কিন্তু আমাদের এই প্যানেলে নাই। তো আমাদের প্যানেলটা কিন্তু অবশ্যই মেন আইডিতে খেলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মেন আইডিতে ইউজ করে, আর আমি আমার মেন আইডিতে আমাদের প্যানেলটা ইউজ করি, ঠিক আছে? এখানে আসার পরে আমার যেহেতু প্যানেলটা অন আছিল, তো এখানে এনিমির লোকেশন দেখাচ্ছে, ঠিক আছে? আপাতত আমাদের প্যানেলের হেডশটটা অন নেই, আমাদের প্যানেল ইন গেম আপনি অন অফ করে খেলতে পারবেন। তো চলেন আপনাদেরকে দেখাই আমাদের যে লোকেশনটা আছে, আপনি কিন্তু চাইলে আপনার মন মতো লোকেশনটা চেঞ্জ করে খেলতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এ দেখেন এখন কিন্তু লোকেশনের কালার আছে সবুজ। তো এ দেখেন কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আপনারা কিন্তু আপনাদের মন মতো কালার চেঞ্জ করে খেলতে পারবেন, যার যে কালার ভালো লাগে। তো লোকেশন কিন্তু একটা না, আরো আছে 3D box, ঠিক আছে? যাদের 3D box প্রয়োজন তারা 3D box use করতে পারবেন। আরো লোকেশন আছে আউটলাইন, এরকম সবগুলোরই আপনারা কালার চেঞ্জ করে খেলতে পারবেন অবশ্যই, ঠিক আছে? এই দেখেন কালার, আপনাদের যে যে যেরকম কালার ভালো লাগে যার ভাই ওইরকম কালার ইউজ করে খেলবেন। তো আমার কাছে আমার এই কালারটা ভালো লাগে, তো আমি সবসময় এই কালারটা বলতে আমার কাছে এই লোকেশনটা ভালো লাগে যেটাতে এনিমি ড্রেস আপ দেখা যায়। আপাতত আমার হেডশটটা অফ আছে, আমি হেডশটটা অন দিয়ে নিই। অন দিলে দেখবেন আমাদের হেডশটটা কীরকম কাজ করে, ঠিক আছে? তো গাইস আমাদের কিন্তু অ্যাম্বটটা অন হয়ে গেছে, অ্যাম্বট মানে আমাদের হেডশটটা অন হয়ে গেছে। এখন কিন্তু যা মারবেন সব লাল লাগবে, ঠিক আছে? হালকা ড্রাগেই সব হেডশট লাগবে। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের প্যানেলটা কীরকম কাজ করে। আপনারা কিন্তু অবশ্যই মেন আইডিতে খেলতে পারবেন, ঠিক আছে? আমাদের প্যানেলটা কিন্তু বানানো হয় মেন আইডির জন্য, আর এই প্যানেলটা শুধু পিসির জন্য, মোবাইলের কোনো কাস্টমার আসবেন না, মোবাইলের জন্য আমাদের কাছে কোনো প্যানেল আপাতত নাই। দেখেন হালকা ড্র্যাগ করবেন হেডশট লাগবে, হালকা ড্র্যাগ হেডশট, হালকা ড্র্যাগ হেডশট, সব হেডশট, সব হেডশট। আপনারা যে এই প্যানেলে শুধু এমবট পাচ্ছেন বা ড্রাগ হেডশট পাচ্ছেন এটা না, ঠিক আছে? আপনারা এটার সাথে সাথে আমাদের প্যানেলে স্নাইপার পাচ্ছেন, স্নাইপার অটো স্কোপ বা স্নাইপার সুইচ কুইক, এগুলো সবই কিন্তু আমাদের এই প্যানেলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? চলেন আপনাদেরকে আমার মেন অ্যাকাউন্টটা দেখিয়ে দিই, নয়তো বলবেন আবার বট অ্যাকাউন্টে আমি গেম খেলছি। তো এ দেখেন আমার মেন অ্যাকাউন্টে দেখেন কয়টা ইভো ম্যাক্স আছে, ঠিক আছে? আপনারা চাইলে ইজিলি আপনাদের মেন অ্যাকাউন্টে খেলতে পারবেন। এই দেখেন। তো বন্ধুরা তোমরা যারা প্যানেল নিতে চাচ্ছ, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু ট্রাস্টেড প্যানেল নিতে পারবা, ঠিক আছে? আগে প্যানেল নিবা তারপরে টাকা, কোনো ধরনের স্ক্যামের শিকার কিন্তু হবা না। আগে প্যানেল নিবা, প্যানেল নিয়ে খেলবা, খেলার পরে যদি তোমাদের ভালো লাগে যে না ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে, ভাইয়ের জিনিস ভালো, ঠিক আছে, মেন অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় না, ব্ল্যাকলিস্ট হয় না, তখন তোমরা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে প্যানেলটা নিবা। আগে দরকার হলে তোমাদের যদি অনেকজনের আছে গাইস টাকার প্রবলেম থাকে, ঠিক আছে, নো প্যারা, প্যানেল নাও, ডেট দাও, ডেটের ভিতরে টাকা কমপ্লিট করে দাও। মানুষ মানে সমস্যা, 1-2 দিন সমস্যা হতেই পারে। প্যানেলটা দেখে নাও কিরকম, ঠিক আছে? দেখো তোমাদের পছন্দ অনেক কিছু। Only drag shot, only drag shot, আপাতত এটাতে দুইটাই আছে, ঠিক আছে? তো তোমাদেরকে অনেকক্ষণ হেডশটটা দেখালাম, এখন চলো তোমাদেরকে স্নাইপারটাও দেখিয়ে দেই যে স্নাইপারটা আমাদের প্যানেলে কিরকম কাজ করে। তো সকল প্যানেল, বাংলাদেশে যত প্যানেল আছে তার থেকে কিন্তু আমাদের এখানে অনেক ভয়ঙ্কর ভাবে প্যানেল মেক করা হয় বা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্যানেল আনা হয়, যেগুলো কিন্তু মেন আইডি সেভ থাকে। তো চলো তোমাদেরকে আমি AWMটা দেখিয়ে দিই। AWM বা স্নাইপার, তোমরা যেইটাই চলাও না কেন। এই দেখো, এই দেখো, ঠিক আছে, এই যে হেড, এই যে হেড, বডি লাগবে, হেড লাগবে, তোমরা যেটাই মারো না কেন, ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। খালি দেখ কেন গাইস, ঠিক আছে, খালি দেখ কেন যে প্যানেল কিরকম, খালি দেখ কেন। তো আমাদের এই স্নাইপারের ভিতরে আপনারা কিন্তু নতুন জিনিস একটা দেখতে পারবেন, ঠিক আছে, এটা কিন্তু সব প্যানেলে দেখতে পারবেন না। আপনারা যারা BRCS push দেন তাদের জন্য আমার মনে হয় এই প্যানেলটা নেওয়া অনেক ভালো হবে, ঠিক আছে। তো জিনিসটা কি চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যখনই কোনো এনিমির উপরে স্কুপ করবেন, ঠিক আছে, দেখেন আমি কিন্তু এম টানছি না, অটোমেটিক এনিমির সাথে, মানে এনিমি যেদিকে যাচ্ছে আমাদের কিন্তু স্নাইপার এমটা, যেটা স্নাইপার এম আছে ওইটাও কিন্তু এনিমির সাথে সাথে মুভ করতেছে, ঠিক আছে। আপনি ফায়ার করবেন, আর একটা যদি এনিমি থেকে ওর উপরে যাবে। এমনি যদি আপনার নর্মালি খেলেন, ঠিক আছে, নর্মালি খেললেও কেউ বুঝবে না যে আপনি প্যানেল লাগিয়ে খেলতেছেন। তো আমাদের প্যানেলটা কিন্তু আপনারা চাইলে রানিং ম্যাচে অন অফ করে খেলতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমি একটা জুম করলাম, জাস্ট এনিমি যেদিকে মুভ করছে আমার এমটা কিন্তু অটোমেটিক যাচ্ছে। আমি কিন্তু এই যে এম লড়াতে মাউস দিয়ে কিন্তু এম লড়াইতেছি, কিন্তু আমার এমটা লড়তেছে না, ঠিক আছে। এটা আমাদের প্যানেলের নতুন ফিউচার অ্যাড করা হয়েছে। আপনারা কিন্তু যারা পুশ দিতে চান বিআর বা সিএসএ তাদের জন্য কিন্তু এটা অনেক কার্যকারী, গাড়ির ভিতরেও ধুমায় মারতে পারবেন। তো গাইস যারা এতটুকু দেখেছেন না, যাদের এই প্যানেল নেওয়ার মত আছে, ঠিক আছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, করার পরে আমাদের কাছে প্যানেল নেন, খেলেন, খেলার পরে ভালো লাগলে তারপরে বাই করবেন, ঠিক আছে। আমরা কিন্তু ট্রাস্টেড সেল দিয়ে আসছি, আপনারা নিবেন, খেলবেন, ভালো লাগলে পেমেন্ট করে কিনে নেবেন, ঠিক আছে। আগে বলবেন যে ভাই প্যানেল দেন তারপরে টাকা দেবো, প্যারা নাই ভাই, আপনি প্যানেল নেন, নিয়ে খেলেন, খেলে তারপরে টাকা দেন, ঠিক আছে। প্যানেলটার প্রাইস কীরকম, প্যানেলটা কতদিনে কীরকম করে সেল দেওয়া হয়, এসব যদি আপনারা জানতে চান দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আমাদের কাছে প্যানেলটা নিয়ে নেন, ঠিক আছে। অবশ্যই আপনারা মেইন আইডিতে কিন্তু এরকম করে খেলতে পারবেন। গাইস বাংলাদেশে যত প্যানেল দেখেন না কেন সব প্যানেলই কিন্তু একটা সময় পড়ে যায়, ঠিক আছে। আমাদের প্যানেল কোনো পড়াইয়া নাই, নো আপডেট নো প্যারা, আমাদেরটা অনলাইন আপডেট চলে সবসময়, ঠিক আছে। অনলাইন আপডেট দেওয়া হয়, আপনাদের যারা পুশ করেন, আমরা কিন্তু নিজেরাও পুশ দিই গাইস, এরকম কোনো সমস্যা হবে না যে আপডেটের কারণে বা অন্য ইস্যুর কারণে আপনাদের প্যানেলটা বন্ধ করা হবে। আমাদেরটা অনলাইন আপডেট নিয়ে যে কোনো সমস্যা হবে আপনারা অনেক দ্রুত আপডেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো গাইজ ভিডিওটা যারা এতটুকু দেখছেন, ঠিক আছে, আপনারা যদি প্যানেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, করার পরে আমাদের কাছে প্যানেল নেন, ট্রাস্টেডভাবে আমরা প্যানেল সেল দিয়ে আসছি। তো প্যানেল নিয়ে, ঠিক আছে, মোবাইলের জন্য কেউ মেসেজ দেবে না ভাই, মোবাইলে কোনো প্যানেল আমরা সেল দেই না বা মোবাইলে কোনো প্যানেল নাই। আপনারা যারা পিসির প্যানেল নেবেন তারাই আমাদেরকে মেসেজ দিবেন, নিয়ে প্যানেল নেবেন, খেলে দেখেন ভাই কীরকম, ঠিক আছে। আমাদের প্যানেল কিন্তু আবারও বলে দিচ্ছি, অবশ্যই মেইন আইডি সেভ আর অনলাইন আপডেট, কোনো রকমের আপডেটের জন্য আপনাদের খেলা বন্ধ হয়ে থাকবে না। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।